হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজকের ভিডিওয়ে যে সমস্ত বক্তব্য উপস্থাপন করা হবে সেটি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের জন্য। তাই অবশ্যই আপনি যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন তাহলে দেখতে পারেন, আর যদি আপনি জ্যোতিষশাস্ত্রের প্রতি ইন্টারেস্ট রাখেন তাহলে চোখ রাখতে পারেন। মরা গাঙে এলো বাণ। হ্যাঁ, মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন বিষয়টা ঠিক এই রকম। কারণ মিথুন রাশি যখন ভিডিও উপস্থাপন আমরা করে থাকি বা জ্যোতিষশাস্ত্র অনুসারে যে সমস্ত বিচার বিশ্লেষণ করে একটি কুণ্ডলী পর্যালোচনা করে জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা যে উপস্থাপন করে থাকি, বারংবার ভিডিওয় একটি কথাই বলে রাখি আপনাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, কারণ আপনার ভাগ্যস্থানে শনি অবস্থান করে আছে এবং এই ভাগ্যস্থানের অধিপতি। তাই প্রত্যেকটা ভিডিওই অবশ্যই আপনাদের বলি ভাগ্যের সহায়তা আপনারা পাবেন পাবেন পাবেন। কিন্তু আপনারা অবশ্যই মিথুন লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, বা মিথুন রাশি অন্য লগ্ন হতে পারে, ফলের কিছুটা তারতম্য অবশ্যই আপনারা পাচ্ছেন বা পেয়েছেন। আপনারা যারা এই যে ভাগ্যস্থানে শনি অবস্থান করা সত্ত্বেও একটি বেটার পজিশানে আসতে পারছেন না, দীর্ঘদিন ধরে মনের মধ্যে আক্ষেপ আপনাদের তৈরি হচ্ছে যে ভাগ্যস্থানে শনি গ্রহ অবস্থান করা সত্ত্বেও কেন আমার জীবনে ভালো কিছু হচ্ছে না, এই রকম যারা ফিলিং করছেন, এই যে মরা গাঙে এলো বাণ, তার মানেই হলো অর্থাৎ যে নদীতে কোনো স্রোত নেই, ভাটা পড়ে গেছে, হঠাৎ করে একটি বান মানে জলের ঢেউ আসতে শুরু করলো। তাই মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আপনারা যারা আছেন, তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই একশো আটত্রিশ দিন প্রায় শনি কিন্তু রেট্রোগেট হচ্ছে, শনি বক্রি হচ্ছে। এই সময় শনি মার্গী আছে এখন তিরিশে জুন থেকে একশো আটত্রিশ দিন পনেরোই নভেম্বর পর্যন্ত শনি গ্রহ বক্রি থাকবে। এবং এই শনি গ্রহ যে বক্রি থাকবে, ভাগ্যস্থানের অধিপতি এবং অষ্টম স্থানের অধিপতি, বিষয়টা অত সহজভাবেও নেবেন না, কারণ শনি গ্রহের জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটুকু অন্যান্য গ্রহ অন্যান্য রাশিকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে অভিজ্ঞতা অনুসারে পাওয়া যায় এবং শনির ক্যারেক্টার অনুসারে যেটুকু পাওয়া যায়, আপনার যোগকারক যেহেতু সেহেতু কিছু তো অবশ্যই আপনারা পাবেন এবং তার মধ্যেও কিছু সংঘর্ষ কিন্তু করতে হবে। মনে রাখবেন, শনি গ্রহ আপনার ভাগ্যস্থানের যেমন অধিপতি, অষ্টম ঘরেরও অধিপতি। তাই যেমন কোনো শিশুকে মা যেমন ছোটোবেলায় শাসন করেন, আবার কাছেও টেনে নেন, ঠিক গ্রহটা এই রকমই আপনাদের ক্ষেত্রে। কারণ যেটুকু ভাগ্যের উন্নতি, ভাগ্যের সহায়তা পাবেন আপনারা এই শনি গ্রহ থেকেই পাবেন, এবং যেটুকু আপনারা সমস্যা আপনার জীবনে চলছে বা যেটুকু নিয়ে আপনি সমস্যা নিয়ে চলছেন সেগুলো কিন্তু এই শনি গ্রহের দ্বারাই কিন্তু আপনারা ভোগ করছেন। তাই আপনারা দীর্ঘদিন ধরে যারা ভাবছেন কোনো রকম উন্নতি আপনাদের হচ্ছে না, এই যে একশো আটত্রিশ দিন শনির রেট্রোগেট থাকবে, যার ফলে অষ্টম ঘরেরও কিছু ফল দেবে এবং নবম ঘরেরও ফল আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে কোনো রকম আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন না, যদি একশো আটত্রিশ দিনের মধ্যে কিছুটা আপনাদের সুফল আসতে পারে, কারণ আপনাদের যোগকারক গ্রহ শনি গ্রহ। আপনি কিন্তু শনি গ্রহকে বাদ দিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন না, কারণ আপনার ভাগ্যস্থানের অধিপতি একশো আটত্রিশ দিন এখানে থাকবে। অবশ্যই কিছু এর মধ্যে আপনাকে অভিজ্ঞতার মধ্যে নিয়ে আসবে, কিছু অভিজ্ঞতা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। ব্যক্তি বুঝে হেল্প করবেন, মানুষ চিনে কথা বলবেন এই সময়, এই একশো আটত্রিশ দিন, এবং এই বিষয়গুলো কিন্তু আপনাকে চেনাবে। এবং যে কোনো কাজ শুরু যখন করবেন, যতক্ষণ না শেষ হচ্ছে সেই কাজের থেকে হাত তুলবেন না। এই রকম অভিজ্ঞতাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন এই একশো আটত্রিশ দিন। সেই অভিজ্ঞতা আপনার মধ্যে কিন্তু নিয়ে আসছে। এবং কাজের চেয়ে অতিরিক্ত কথা বলাও ঠিক নয়, সেই অভিজ্ঞতাটাও কিন্তু আপনারা এই একশো আটত্রিশ দিনের মধ্যে আপনারা নিজে নিজে বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন। কারণ শনি গ্রহ এই যে ভাগ্যস্থানে অবস্থান রেট্রোগেট হচ্ছে, অর্থাৎ শনি গ্রহের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারে কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। শনি গ্রহ এবং মঙ্গল গ্রহকে আমরা খুব একটা সুখকর গ্রহ হিসাবে ধরে থাকি না, তার নেগেটিভিটিটা একটু কিন্তু বাড়ছে। যেহেতু আপনার যোগকারক গ্রহ, আপনি শনি গ্রহকে বাদ দিয়ে কোনো কিছু ভাবতে পারবেন না, যার ফলে শনি গ্রহ যেহেতু আপনার যোগকারক গ্রহ, কিছু অভিজ্ঞতা অবশ্যই আপনার মধ্যে নিয়ে আসবে, যে অভিজ্ঞতাটা কিন্তু সঞ্চয় আপনারা করবেন। সমস্ত কিছু সম ইজি কিন্তু নয়। এই সময়ের মধ্যে ভালো কিছু আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় আপনার পিতার সঙ্গে যদি কোনো রকম সম্পর্ক আপনার খারাপ থাকে, সম্পর্কের উন্নতি, পিতার দিক থেকে হেল্প পাবেন। আপনার দীর্ঘদিন ধরে কোনো রকম কাজ একটি করবেন ভাবছেন, সেই কাজের জটিলতা যদিও বাড়বে, কিন্তু আলটিমেটলি সেই কাজ হওয়ার সম্ভাবনা থাকছে এবং আপনার মধ্যে ধৈর্য যথেষ্ট নিয়ে আসবে। যারা ধৈর্য হারিয়ে ফেলেছিলেন, মনের মধ্যে আপনার আস্থা চলে গিয়েছিল জীবনে আমার আর কিছু হবে না, সেরকম ক্ষেত্র থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। কিছু সুযোগ সন্ধানী কাজ করার মতো এই রকম কিছু অপরচুনিটি আপনারা পাবেন, অর্থাৎ কিছু সুযোগ সন্ধানী যে আপনি রয়েছেন সেরকম কিছু আপনার মধ্যে কিন্তু আসবে। সেটি আপনাকে বেছে নিতে হবে কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে বা কোন ক্ষেত্রে আপনি নিজেকে নিয়োজিত করবেন। যারা আপনারা বড় ঋণ নিতে চাইছেন, এই সময় আপনার ঋণ হবে। এবং এই সময় যে বিষয়টা নিয়ে আপনারা কম বেশি অনেকেই জর্জরিত আছেন, আপনার শত্রু, যারা আপনার শত্রু আছে সেই শত্রুকে আপনাকে কিছু করতে হবে না, শত্রু কিন্তু নিজেরাই অবদমিত থাকবে। এই সময়কালের মধ্যে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, এই বিষয়টা যারা একটু আর্থিক সম্পন্ন ব্যক্তি বা কোনো রকম আপনি চালিয়ে নিচ্ছেন, কিন্তু মাঝখান থেকে এই রকম শত্রু যথেষ্ট আপনাকে বিব্রত করছে, সেই রকম বিব্রত তারা আর কিন্তু করবে না। এবং যারা দীর্ঘদিনের কোনো রকম অসুস্থতার মধ্যে আছেন বা শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা আগে চলছিল, সুস্থ প্রায় হয়েছিলেন কিন্তু তবুও সামান্য একটু সমস্যা ছিল, সেই সমস্যাটা এখন একটু বাড়তে পারে এবং এই সমস্যাটা বাড়লে সেটা কোনো আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ নয়। আপনি ডাক্তারি ট্রিটমেন্ট নেবেন, পুরোপুরি সুচিকিৎসার দিকে যাবেন। বিশেষ করে যারা পোস্টেড কোনো রকম সমস্যায় আছেন, কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যায় আছেন, সেই সমস্যা কিন্তু গতবারে অর্থাৎ দু দু বছর আগে যেমন সমস্যা ছিল সেরকম সমস্যা হঠাৎ করে কিন্তু আবার আসতে পারে। তাই এই সময় সেই আপনারা নতুন করে আবার ট্রিটমেন্টে যাবেন, অনেকটা রিলিফ পাবেন সেটি বলা যেতে পারে। এই সময় যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য আসবে, বহুমুখী ভাবনা পরিকল্পনা সেগুলো আপনার মনের মধ্যে থাকবে। যারা স্টেবিলিটি ইনকামের মধ্যে আছেন অবশ্যই নিজেকে আরও প্রকাশিত করার যথেষ্ট উন্মাদনা মনের মধ্যে তৈরি হবে এবং যে কোনো রকম আপনারা সমস্যায় রয়েছেন সেই রকম সমস্যা আপনি অনেকটা সমাধান করার লক্ষ্যে থাকবেন। প্রপার্টি নিয়ে সমস্যা যাদের চলছে এই সময় সেই রকম সমস্যা, ছোটোখাটো সমস্যা সেটি পুনরাবৃত্তি আবার হওয়ার সম্ভাবনা থাকছে এবং সেই সমস্যা যে পুনরাবৃত্তি হচ্ছে যার ফলে আলটিমেটলি লাভটা কিন্তু অনেকটা আপনার দিকেই যাচ্ছে। অর্থাৎ সমস্যা নিয়ে কোনোদিন চলা যায় না, মনে রাখবেন। সমস্যা যেগুলো আছে সমাধান হওয়া দরকার এবং আপনি হয়তো মানসিক দিক থেকে চাইছেন না যে সমাধান হোক, এটা এই জায়গায় থাক, কিন্তু আপনি চাইলে তো হবে না, ভাগ্য কিন্তু আপনার পথে আপনাকে নিয়ে যাবে। সেরকম সমস্যা হয়তো আপনি চাইছেন না, আলটিমেটলি সমাধান হলে লাভবান আপনিই হবেন। যাই হোক, মিথুন রাশি আপনারা যারা মনে মনে চিন্তা নিয়েছিলেন, এত কিছু শুনছেন, ভাগ্যস্থানে শনি, তবু ভালো ফল পাচ্ছেন না, কিন্তু এই যে রেট্রোগেট হচ্ছে, যেহেতু আপনার যোগকারক গ্রহ, তাই মরা গাঙে বান এলো, এইরকম একটি পরিস্থিতি তৈরি হচ্ছে। কিছুটা আপনাদের মধ্যে একটু ভালো সময়ের মধ্যে দিয়ে আসছে বা কিছু আপনি করতে পারবেন এই সময় গ্রহের যে সারিবদ্ধ অবস্থান। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।